গাজীপুর সহ সারা দেশে শুরু হচ্ছে অপারেশন ডেভিল হান্ট।
সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে গাজীপুর সহ সারা দেশে অপারেশন ডেভিল হান্ট শুরু করতে যাচ্ছে যৌথ বাহিনী, স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকারের নানা কাজ নিয়ে আমরা সমালোচনা করব, আমরা কথা বলবো, কিন্তু তারপরেও ডক্টর ইউনূসকে আমরা ব্যর্থ হতে দেব না।
এখন কেন 6 মাস পরে হঠাৎ করে মনে পড়লো? মানে ঘুমাই অর্ধেক ঘুমাইয়ে মনে পড়ছে যে এখন একটু বাথরুমে যাওয়া দরকার, এরকম অবস্থা।
অপারেশন ডেভিল হান্টের বিষয়ে আরো বিস্তারিত জানাতে বার্তাকক্ষ থেকে আমাদের সাথে আছেন সহকর্মী আরাফাতুর রহমান। আরাফাত, এই অভিযান কি কারণে করা হচ্ছে, কিভাবে পরিচালনা করবে আইন শৃঙ্খলা বাহিনী?
সম্মানিত দর্শক মণ্ডলী, মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যে ভিডিওতে থাকবে চাঞ্চল্যকর কিছু তথ্য, এমনকি যে ভিডিওটি ইতিমধ্যে নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন, যেখানে সাবেক পুলিশের আইজিপি বেনজির আহমেদ বর্তমান চাকরিরত অবস্থায় পুলিশদেরকে নিয়ে বিদ্রোহ করার জন্য একটি পরিকল্পনা করছেন। আর সেই বিদ্রোহটা হবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে তারা বিদ্রোহ করবে। অর্থাৎ বর্তমান রানিং যারা চাকরিরত অবস্থায় পুলিশ আছেন তাদেরকে বিদ্রোহ করার জন্য গোপনে পরামর্শ দিচ্ছেন সেই পুলিশের আইজিপি বেনজির আহমেদ। এমন একটি ভিডিও ইতিমধ্যে প্রকাশ পেয়েছে যা নেট দুনিয়া তুল কালাম সৃষ্টি হয়ে গিয়েছে সেই ভিডিওটি নিয়ে। প্রিয় দর্শক, সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। এমনকি ভারত থেকে ইতিমধ্যে কি ষড়যন্ত্র চলছে AwamiLeague এর পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পতন ঘটানোর জন্য, বিস্তারিত দেখলে আপনিও রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। হ্যাঁ প্রিয় দর্শক, অবাক হওয়ার মতো একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ছোট্ট আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
অপারেশন ডেভিল হান্টের বিষয়ে আরো বিস্তারিত জানাতে বার্তাকক্ষ থেকে আমাদের সাথে আছেন সহকর্মী আরাফাতুর রহমান। আরাফাত, এই অভিযান কি কারণে করা হচ্ছে, কিভাবে পরিচালনা করবে আইন শৃঙ্খলা বাহিনী?
আমাদের 3টা 48 মিনিটে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদের একটি প্রেস ব্রিফিং বা একটি কাগজ দেওয়া হয়। সেখানে বলা হচ্ছে যে গত শুক্রবার রাতের যে ঘটনা, সেই ঘটনার প্রেক্ষিতে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ একটি সমন্বয় সভা হয়েছে। সেই সমন্বয় সভায় সিদ্ধান্ত হয়েছে যে আজকে রাত থেকেই এই অভিযান পরিচালিত হবে। এরপরে আমরা আইজিপির সাথে অর্থাৎ বাহারুল আলম সাহেবের সাথে কথা বলার সুযোগ হয়েছে। উনি আমাদের জানিয়েছেন যে গাজীপুরের ঘটনায় গতকালকে রাত থেকেই আসলে অভিযান শুরু হয়েছে এবং সেই অভিযানে এখনো পর্যন্ত আজকে সকাল পর্যন্ত 15 জনকে গ্রেফতার করা হয়েছে এবং সারা দেশে অভিযানটা কোঅর্ডিনেট করা হবে। একটি নির্দিষ্ট জায়গা থেকে একটি কমান্ড সেন্টার করা হবে, সেই কমান্ড সেন্টার থেকে এই অভিযানটি পরিচালিত হবে। এবং এই অভিযানে মূলত আইজিপি যেটি বলেছেন যে সন্ত্রাসী কার্যক্রমে যারা জড়িত এই ধরনের লোকজনকে আসলে গ্রেফতার করার জন্য অভিযান পরিচালিত হবে। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যেই প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপনে স্পষ্ট বলা হচ্ছে শুক্রবার রাতে পতিত স্বৈরাচারের সন্ত্রাসীদের হামলায় কয়েকজন গুরুতর আহত হয়েছেন। অর্থাৎ পতিত স্বৈরাচারের যারা আছেন এবং নিষিদ্ধ ঘোষিত যে সংগঠনটি আছে, ছাত্রলীগের কথা ছাত্ররা বারবারই বলেন, তাদের নেতাকর্মীদের এবং যারা সন্ত্রাসী কাজে সরাসরি জড়িত ছিলেন তাদেরকে গ্রেপ্তার করা হবে। এবং সারা দেশের যে অভিযানটি, সেই অভিযানটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি কমান্ড সেন্টারের মাধ্যমে এই সারা দেশে পরিচালিত হবে। এবং উনি আইজিপি বলতে চাচ্ছিলেন যে এই সারা দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য এই অভিযানটি হবে। এবং আমরা প্রশ্ন করেছিলাম যে সাইবারে যারা আছেন, সাইবারে যারা বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছেন রাষ্ট্রবিরোধী, সেই বিষয়ে কি সিদ্ধান্ত? আগামীকালকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এই সংক্রান্ত আরেকটি ব্রিফিং রয়েছে, সে সমন্বয় সভা রয়েছে, সেই সমন্বয় সভায় এই বিষয়ে সিদ্ধান্ত হবে। এবং সেইখানে এই অভিযানের অপারেশন ডেভিল হান্টের যেই গভীরতা এবং কাদের কাদের ধরা হবে বা কিভাবে পরিচালিত হবে সেই বিষয়ে সিদ্ধান্ত আসবে বলে আইজিপি বাহারুল আলম আমাদের মোবাইল ফোনে জানিয়েছেন। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে আগামীকালকে এই সংক্রান্ত একটি ব্রিফিংয়ের মাধ্যমে পুরো অভিযান পরিচালনা কিভাবে হবে সেটি জানানো হবে। তবে আজকে রাতে যেই সব জায়গাগুলোতে বেশি সহিংসতার ঘটনা রয়েছে সেই সব সহিংসতা আজকে রাত থেকে অভিযান পরিচালিত হচ্ছে। আর গাজীপুরে আগে থেকে অর্থাৎ গতকালকে রাত থেকেই হচ্ছে।
আজকে যারা এই বিপ্লবের সাথে সম্পৃক্ত, আমরা পরস্পরের অনেক বিষয় সমালোচনা থাকবে। আমি এর আগেও বলেছি, অন্তর্বর্তীকালীন সরকারের নানা কাজ নিয়ে আমরা সমালোচনা করব, আমরা কথা বলবো, কিন্তু তারপরেও ডক্টর ইউনূসকে আমরা ব্যর্থ হতে দেব না। ভারতের মতো একটি গণতান্ত্রিক দেশে এমন নির্লজ্জের মতো ওখানকার মিডিয়া, কিছু সাংবাদিক ওই একই ধরনের বয়ান তৈরি করছেন। শেখ হাসিনা যেমন করেছেন, সে এক ফ্যাসিস্টের পক্ষ অবলম্বন করে বয়ান তৈরি করছে এবং তাদের মনে হচ্ছে অনেক দিনের গুপ্তধন তারা যেটা সঞ্চয় করেছেন, সে গুপ্তধন যেন হাতছাড়া হয়ে গেছে। সেই গুপ্তধনের উপর মনে হচ্ছে যে একটা দানব বোধহয় শুয়ে আছে তাদের কথার মধ্যে, আমরা এইটা মনে হচ্ছে আর কি। আজকে যে গণতন্ত্রের পথরেখা অনুযায়ী একটা গণতন্ত্রের চর্চা, অনুশীলন এবং একটা গণতান্ত্রিক রাষ্ট্র এবং সমাজের যে বিকাশ হওয়ার সম্ভাবনা যেটা তৈরি হয়েছে, এটা কোনোভাবেই তারা ইয়ে করছেন না, কি বলে, এটা সহ্য করতে পারছেন না। শুধুমাত্র শেখ হাসিনার মুখ চেয়ে। এটা কেন? এটা একটা গণতান্ত্রিক দেশের কাছ থেকে তো আমরা এটা আশা করতে পারি না। তাদের কেউ কেউ খাপছাড়া টাইপের কিছু মানুষ, তারা মিডিয়ার সাথে যুক্ত, বলছেন bangladesh আর থাকবে না, সে পার্শ্ববর্তী একটা স্বাধীন দেশ সে থাকবে না, সে কথাটাকে অ্যালাউ করছে কি করে ভারতের নীতি নির্ধারকরা? এবং এই যে শেখ হাসিনার যে বক্তব্য, তাকে আশ্রয় দিয়েছে, ঠিক আছে, সেটা দিতে পারে, কিন্তু তাকে ফ্রি হ্যান্ড দেওয়া, যে সে বলবে bangladesh এর বিরুদ্ধে, bangladesh এর এখানকার যে পরিবর্তন হয়েছে সেখানে তার মন গড়া কথা বলছে, উস্কানি দিচ্ছে, মানে একটা অরাজকতা তৈরির প্রচেষ্টা চালাচ্ছে এবং সেটা চালাতে গিয়ে যে প্রতিক্রিয়া হচ্ছে সেই প্রতিক্রিয়ার আপনার পক্ষে অবস্থান নিচ্ছে ভারতের পলিসি মেকাররা। এটা অদ্ভুত ব্যাপার। আজকে এখানে আপনাদের এখানে আসার সময় দেখলাম একজন ওই কি বলে গাজীপুরের মেয়র, সে তার বক্তব্য সময় টিভিতে দেখাচ্ছে যে আমাদেরকে যদি রাজনীতি করতে না দেওয়া হয়, আমাদের যদি কর্মসূচি পালন করতে না দেওয়া হয়, তাহলে কেউ শান্তিতে থাকতে পারবে না। অর্থাৎ হত্যার হুমকি দিচ্ছে রীতিমতো। তো এই সাহসটা কে দিচ্ছে? সেই সাহসটা দিচ্ছে আপনার পার্শ্ববর্তী দেশ থেকে শেখ হাসিনা উস্কানি দিচ্ছেন এবং তাকে সাপোর্ট করছে তাদের পলিসি মেকাররা। এটা তো bangladesh এর সার্বভৌমত্বের উপর সরাসরি হস্তক্ষেপ, ভয়ঙ্কর রকমের হস্তক্ষেপ। এটা একটা স্বাধীন গণতান্ত্রিক দেশের উপর আরেকটি স্বাধীন রাষ্ট্র, এটা তো চরমভাবে আন্তর্জাতিক রীতি নীতি সমস্ত কিছু লঙ্ঘন করে এই কাজটি করছে। একটা মেয়র যার ব্যাকগ্রাউন্ড হচ্ছে সে না কোনো ভালো কলেজ ইউনিভার্সিটি বা কোথাকার ছাত্র ছিল বা ছাত্র আদৌ ছিল কিনা জানি না, তাকে মেয়র বানানো হয়েছে। সেখানকার জুট ব্যবসা টুট ব্যবসা একটা মাফিয়াতন্ত্রের মধ্যে দিয়ে মেয়র হয়েছে এবং সে এই কি বলে যে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের উপর গুলি চালাতে মোটরসাইকেল নিয়ে সে ঝাঁপিয়ে পড়েছিল। সে এখন প্রতিনিধিত্ব করছে শেখ হাসিনা।
যে কোনোভাবে সব জায়গায় আমাদের ঢাকা, আমাদের সব টিম রেডি আছে। আমাদের 70 থেকে 80% আমাদের টিম যারা আছে সবাই আছে। আমরা মূল ব্যক্তির এবং আমাদের নীতি নির্ধারক যারা আছে তাদের পারমিশনের মধ্যে থেকে আমরা একটা শৃঙ্খলার মধ্যে থেকে আমাদের রাজধানীতে আমরা থাকতে চাই। আমাদের কথা স্পষ্ট, যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না। আমাদের চূড়ান্ত ডিসিশন, যেই রাজধানীতে আমরা দিনে থাকতে পারবো না সেই রাজধানীর মানুষের ঘুম আল্লাহ দিবে না। আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি। আমাদের ডিসিশন, আমাদের মূল ব্যক্তি, আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে, আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব। আমি আপনাদেরকে একটা অনুরোধ রাখবো, আপনারা আমাদের চূড়ান্ত খেলার মধ্যে, চূড়ান্ত সিদ্ধান্তের মধ্যে, চূড়ান্ত স্বাধীনের মধ্যে যে যেখানে যে অবস্থায় থাকবেন, নিজে এবং নিজের পরিবার, নিজের শুভাকাঙ্ক্ষীকে নিয়ে আপনারা আসবেন।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার 16 বছর শাসন আমলে যত পুলিশ নিয়োগ দিয়েছে, আর তার অধিকাংশ পুলিশেই শতকরা 90% পুলিশেই তারা AwamiLeague এর পক্ষ থেকে নিয়োগ দিয়েছে। দেখে দেখে সারা bangladesh থেকে খোঁজ নিয়ে যারা তাদের বাপদাদা থেকে AwamiLeague, অর্থাৎ তাদের রক্ত মাংসে AwamiLeague মিশে গিয়েছে, এমন মানুষদেরকে কিন্তু পুলিশে চাকরি দিয়েছে। আর তারাই এ সমস্ত জঘন্যতম কাজ করেছে। মানুষের উপর, দেশের জনগণের উপর তারা গুলি চালিয়েছে। তাদের বিন্দু মাত্র আত্মা কাঁপেনি এমন কাজ করতে। আজ তারা তাদেরকেই কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এখনো পর্যন্ত তাদেরকে চাকরিরত অবস্থায় রাখছেন, তাদের চাকরি এখনো পর্যন্ত বহাল আছে। আর তাদেরকে বিদ্রোহ করার জন্য বেনজির আহমেদ যে পরিকল্পনা করেছে, যদি এই পরিকল্পনা ফাঁস না হতো হয়তো তারা বিদ্রোহ করত, আর যে বিদ্রোহের কারণে এই ইউনূসের পতন হতো, এমনকি পূর্ববর্তী সরকার সেই বিএনপি আসতো, আর বিএনপির মাধ্যমেই তারা আন্দোলন করে আবার AwamiLeague দেশে আসতো, এমন একটি পরিকল্পনা কিন্তু তারা করছে। আর বর্তমান সময়ে বিএনপি কিন্তু আওয়ামী লীগের প্রতি একটি টান রয়েছে, অর্থাৎ AwamiLeague নির্বাচনে আসুক, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হোক, তারা কিন্তু সেইটাই চাচ্ছে। প্রিয় দর্শক, বিস্তারিত তথ্যগুলো আশা করি অবশ্যই দেখেছেন। এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার ব্যক্তিগত কোনো মতামত থাকলে আপনার ব্যক্তিগত মন্তব্যগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।